গত 25শে আগস্ট কলকাতার শিয়ালদার কৃষ্ণপদ ঘোষ মেমোরিয়াল ট্রাস্ট হলে কোজাগরী প্রকাশনী বইয়ের মোড়ক উন্মোচন অনুষ্ঠান হয়ে গেল। প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন আরণ্যক বসু এবং দিলীপ রায়। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন কৌশিক গাঙ্গুলি, বিন্দাস ভার্গব, জয়দীপ চ্যাটার্জি, অরুণিমা চ্যাটার্জি। এই অনুষ্ঠানে চারটি সংকলন এবং পাঁচটি একক বইয়ের মোড়ক উন্মোচন হয়। সংকলনগুলি হল নবপ্রভাত, শ্রাবণী, মেঘবলাকা, ইচ্ছে ডানা। একক বইগুলি হল স্বপ্নে বাঁচে মন, মনের আয়না, ছোট ডজন, অনুকুড়ি, রেড অর্কিড এবং চলো পাল্টাই।
অনেক দিনের পরিকল্পনা এবং পরিশ্রমের পর আজকের দিনটা এসেছে এবং অনেক অপেক্ষার পরে জানি না কতটা ভালো করতে পেরেছি, কিন্তু চেষ্টাটা 100%-র বেশি ছিল। অনেক রাত জেগে অনেক কিছু ভেবে চিন্তে করেছি, তবুও অনেক ভুল ত্রুটি রয়ে গেছে প্রথমবার। তো আজকের দিনের অনুষ্ঠানের যে জিনিসটা বেসটার উপর দাঁড়িয়ে আছে, সেখানে অনেক মানুষের সহযোগিতা আছে এবং সেটার কিছু কারণও আছে। লেখালেখি করতে ভালোবাসি এবং বই প্রকাশের ক্ষেত্রে প্রকাশনীর ব্যাপারটা অনেক দিন ধরে ভাবছিলাম এবং বিভিন্ন পত্রপত্রিকায় লেখা দিয়েছি। তো সবসময় ইচ্ছা ছিল নিজের কিছু একটা পরিচালনা করব এবং নিজে সৎভাবে একটা প্রকাশনী চালাতে চাই। তো সেই কাজে আমাকে যারা খুব সাহায্য করেছে, প্রথমত দীপালি মোদকের কথা না বললেই নয়। তো কোজাগরী প্রকাশনীর মানে অন্যতম এবং প্রধান সহযোগী দীপালি মোদক, তার নিজেরও একটা একক বই প্রকাশ হয়েছে। আর আমার সঙ্গে প্রায় সমানভাবেই সেও অক্লান্ত পরিশ্রম করেছে রাত জেগে, এবং তার সঙ্গে আরও যারা যারা আমাকে সাহায্য করেছে, শঙ্খ শুভ্র চট্টোপাধ্যায়, শুভাশিস চৌধুরী, চঞ্চল প্রামাণিক, এরা। এছাড়া আরও মানুষ আজকের দিনে আজকের অনুষ্ঠানের জন্য যারা আমার পাশে থেকেছেন তাদেরকেও আমি অনেক ধন্যবাদ জানাতে চাই। আর আরও অনেকটা পথ চলতে হবে। আজকে প্রথম অভিজ্ঞতাটা হলো, এতটা ভাবিনি। যাই হোক।
দিদি, আপনার নাম?
আমার নাম অভিষিক্তা দে।
এবং আপনি এই পত্রিকার কি হিসাবে আছেন?
আমি কর্ণধার এবং সম্পাদিকা।
অভিষিক্তাদের বাবা তিনি কি বলছেন শুনুন।
ও অনুষ্ঠান তো অবশ্যই ভালো লাগবে, কারণ আমার মেয়ে যেখানে উদ্যোক্তা সেখানে তো আমি বাবা হয়ে ভালো লাগা এটাই স্বাভাবিক।
আপনার নাম?
আমার নাম মৃণাল কান্তি দে।